अपनारा देखें अपना खबर खबर

Thank you. এই সকালবেলা মর্নিং ওয়াক করতে যখন আসলাম তখন দেখলাম এই পুলিশের গাড়িটা এই পোলের মধ্যে কোনোভাবে হয়তো ধাক্কা মেরেছে যার ফলে হচ্ছে সকাল থেকেই আমাদের এই এলাকায় লাইন ছিল না এই শোনেন বিষয়টা হচ্ছে কি পুলিশ হোক আর আর্মি হোক আর যাই হোক মানুষ তো বিষয়টা হচ্ছে এদের ডিউটির প্রচণ্ড চাপ যে দিনের বেলা ডিউটি করে তাকে রাত্রিবেলাও ডিউটি করতে হচ্ছে ঘুমের চোখ থাকছে এরাও তো মানুষ আর আমাদের যে সরকার সেই সরকার মেলা খেলায় ব্যস্ত গতকাল ঘোষণা করেছে সে পঁচাশি হাজার টাকা করে দুর্গাপূজায় দিবে ভালো কথা কিন্তু বিষয়টা হচ্ছে সেই পঁচাশি হাজার টাকা একটা ক্লাবের টাকা যদি না দিয়ে একজন যদি ড্রাইভার নিয়োগ করতো প্রতি মাসে সাত হাজার টাকা করে সে কন্ট্রাকচুয়াল বেতন পেত তাহলে এই মানুষটার উপরে এতটা চাপ পড়তো না আর সবচেয়ে বড় কথা যেখানে হচ্ছে দুর্ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ইলেকট্রিকের এই এলাকার একটা মেন জায়গা যে কোনো মূল্যে এটা কারেন্ট হয়ে যেতে পারতো গাড়িটা এবং এখানে গাড়িতে থাকা সব মানুষের বিপদ হতো এটা বেঁচে গেছে প্রভুর কৃপায় আমি বলবো যে হচ্ছে মেলা খেলা করে সরকার যেমন পয়সা খরচা করছে তার সাথে সাথে এই ইনফ্রাস্ট্রাকচার এবং হচ্ছে এই পুলিশের এই গত উন্নয়নের খুব দরকার কারণ এনারাও তো মানুষ কালিয়াগঞ্জ থানা না সেটা জানি না আমি মর্নিং ওয়াক করতে আসার সময় দেখেছি এখানে শিবিক ভাই হ্যাঁ শিবিক ভাইরা যারা ছিলেন প্লাস হচ্ছে স্থানীয় মানুষ যারা দেখেছেন বললো বেশ কয়েকজন ছিলেন তারা অল্প বিস্তার প্রত্যেকেরই লেগেছে প্রত্যেকেই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য গেছেন বাকি বিষয়টা জানান ঘটনা এটা শিমুলতলা একদম আমি তো ওটাই বললাম যে হচ্ছে গভর্নমেন্টের এই মেলা খেলায় এত টাকা পঁচাশি হাজার টাকা একটা ক্লাব পাচ্ছে সেই সেই টাকা দিয়ে যদি সাত হাজার টাকা করে একজন কন্ট্রাকচুয়াল ড্রাইভার নিয়োগ করা যেত আমার মনে হয় দুর্ঘটনাটা এড়ানো যেত কারণ এই মানুষটার উপরে দিনের বেলা উনি গাড়ি চালিয়েছেন আবার রাতেও চালিয়েছেন এই একটা তো চাপ থাকেই না